জি আলহামদুলিল্লাহ, আমি এখন সরাসরি ক্লাসের আলোচনা শুরু করে দিচ্ছি। যেহেতু লাইভ সাপোর্ট ক্লাস, সেই ক্ষেত্রে এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা আমরা করব, সমস্যা নাই। এখন অনেকেই খুব ভালো পরিমাণ ইনকাম করতেছে, অনেকেই কাজটা বুঝতেছে না, এজন্য ইনকাম হচ্ছে কম হচ্ছে, সমস্যা নাই। তো আমাদের বলতে আমার এক মেম্বার সরাসরি, উনি শুরুতে 500 টাকার বিজনেস অ্যাকাউন্ট করেছিল, তারপরে ইনকাম করে উনি কোর্স নিয়েছে। তাহলে বুঝতে হবে বিষয়টা, উনি শুরুতে 500 টাকা দিয়ে কি করছে, বিজনেস অ্যাকাউন্ট নিছে, তারপরে ইনকাম করে কোর্স নিয়েছে। এই জন্য এটা বোঝার বিষয়, ঠিক আছে? এটা বোঝার বিষয়। আপনাদের যত ফ্রি কাস্টমার আছে বা যত বিজনেস মেম্বার আছে সবাইকে যুক্ত করে দেন, সমস্যা নাই। এশারের নামাজের আগ পর্যন্ত আমরা ক্লাসে আছি, টেনশনেরও কিছু নেই। তো সেই মেম্বার কিভাবে সে ইনকাম করে, দৈনিক 300-400 টাকা ইনকাম করে এবং সেলফের বাহিরেও সে অর্ডার করে। এত ভালো ভেন্ডর কিভাবে খুঁজে পাইল? ভেন্ডর সরাসরি বিকাশে টাকা দিয়ে দেয় এবং তার সাথে হোয়াটসঅ্যাপে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। তো সে সেলফে অর্ডার কনফার্ম করুক আর না করুক, সরাসরি অর্ডার কনফার্ম করে। যদি প্রোডাক্টের দাম থাকে 350, তো উনি আরও 20-30 টাকা কমে সরাসরি অর্ডার করে এবং কি করে, ওই ভেন্ডর মাল হাতে পৌঁছার সাথে সাথেই ওনাকে বিকাশে টাকা দিয়ে দেয়। উনি হয়তো এই ক্লাসে যুক্ত আছে, যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। তো উনি আজকে আপনাদেরকে একটু ক্লু দিবে আর কি, যে উনি কিভাবে কাজগুলো করে, এই সমস্ত কিছু আপনাদেরকে বলবে। এবং উনি কয়েকটা ভালো ভেন্ডরেরও নাম বলবে, যেগুলা যারা রিসেলিং করেন তাদের জন্য খুবই ভালো হবে আর কি। এই জন্য অ্যাক্টিভ ইনকাম তো করতে হবে, পাশাপাশি প্যাসিভ ইনকাম দাঁড় করাতে হবে। এই জন্য এগুলা চিনে রাখা খুবই জরুরি। তো আমি রিফাত ভাইকে বলবো, আপনি যদি হ্যাঁ যুক্ত হয়ে থাকেন, অবশ্যই তো যুক্ত হয়েছেন, হ্যাঁ আপনি আছেন। তা আমি আপনাকে বলবো, আপনি খুবই সিস্টেম মতো আপনি কিভাবে অর্ডার কনফার্ম করেন, কিভাবে কেমনি কি হয়েছে, এবং আপনি আমার সাথে কোনো যোগাযোগ রাখেন নাই, আপনি অ্যাকাউন্ট করার পরে কোনো খোঁজখবর নাই, 500 টাকার অ্যাকাউন্ট নিছেন, কোনো খোঁজখবর নাই, ক্লাস নাই, কিচ্ছু নাই। এরপরেও আপনি নিজের দক্ষতার কারণে এবং অ্যাক্টিভ হওয়ার কারণে আপনি খুব ভালো একটা স্মার্ট ইনকাম এখান থেকে করেছেন এবং 500 টাকার অ্যাকাউন্ট করার টাকা দিয়ে আপনি ইনকাম করে কোর্স নিয়েছেন। এরপরেও আপনি ভালো ইনকাম করতে আছেন এবং পাশাপাশি একটা চাকরি করেন, ওখান থেকেও হয়তো 15-20 হাজার টাকা আপনি ইনকাম করেন। তো আপনি মাইক্রোফোনে আসবেন, এসে আপনি আমাদেরকে একটু বলবেন যে আসলে এটা কিভাবে সম্ভব হলো বা আপনি কেমনি কি করেন, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ ব্যান্ডর সহ চিনিয়ে দিবেন এবং সব কিছু বলবেন ইনশাল্লাহ। তো আপনাকে মাইক্রোফোনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম আলহেরা সকল টিম মেম্বারদের, লিডারগণদের আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। তো আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আলহেরা টিমের সবাইকে। তো আমি বিগত সেলফের সাথে যুক্ত আছি প্রায় 2 মাস হবে, 2-2.5 মাস এরকমই হবে। তো সেলফে যুক্ত হওয়ার আগে একদিন আমি আমাদের রবিউল লিডারের আমি একটা ভিডিও দেখছিলাম। ভিডিও দেখার পরে আমি তাকে নক দিই যে ভাইয়া আমি সেলফে কাজ করার জন্য আগ্রহী। তো উনি আমাকে বলল যে আগে আপনি কাস্টমার অ্যাকাউন্টটা খুলে নিন। আমার কথা কি শোনা যায়? হ্যালো?
জি জি, শোনা যাচ্ছে, আপনি কন্টিনিউ করেন।
জি। তো আমি রবিউল লিডারের ভিডিও দেখে একটা অ্যাকাউন্ট খুলে নিলাম। তো উনি আমাকে প্রথমে গাইডলাইন দিচ্ছে, সর্বোচ্চ চেষ্টা দিয়ে উনি আমাকে গাইডলাইন দিচ্ছে। তো শুক্রিয়া জানাই ওনার প্রতি, উনি আমাকে অনেক গাইডলাইন দিচ্ছে। তো আমি সময় দিতে পারি না সেলফে তাও ঠিক মতন। তো আমি বিগত 1 মাস পর 500 টাকা দিয়ে আমি একটা কোর্স নিচ্ছি। কোর্স নেওয়ার পর এক সপ্তাহ পর আল্লাহর রহমতে আমার আসে দিন গেলে ইনকাম আর কি, না হলেও নিম্নে আমাকে 10 জন 15 জন নক দেয় প্রথম প্রথম। পরে এক সময় এক পর্যায়ে দেখা যায় আমাকে দিন গেলে প্রায় 100 জনের উপরও নক দেয়, আবার 100 প্লাস অনেকে আমাকে নক দেয়। পরে সেখান থেকে আমার দিনে প্রায় 300 থেকে 400 টাকা ইনকাম হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যতদূর নিয়ে গেছে আমি অনেক ভালো আছি, অনেক হ্যাপিনেস আছি। তো একসময় ভাবলাম যে এখন আমার সম্পূর্ণ কোর্সটা নেওয়া প্রয়োজন। তো আমি কোর্সটা নিছি। কোর্স নেওয়ার আগে আমি একটা ব্যান্ডর পাইছি, একটা না তিনটা ব্যান্ডর পাইছি, খলিফা, তারপরে মা ফ্যাশন, আর হচ্ছে আপনার সিলেট অনলাইন বাজার। তো আমি এই তিনটা ব্যান্ডর পাইছি। এই ব্যান্ডর তিনটা অনেক ভালো। এই ব্যান্ডরের কাছ থেকে আমি অতি প্রথম কিছু প্রোডাক্ট নিয়ে আমি আপলোড দিলাম ফেসবুকে। ফেসবুকে আপলোড দেওয়ার পর দেখি এই মালগুলোর অনেক চাহিদা। তো সেখান থেকে আমার দিন গেলে ইনকাম হচ্ছে 400 500। আর 26শে মার্চ আল্লাহর রহমতে 2600 টাকায় আমি কামাইছিলাম, ইনকাম করছি আমি 26শে মার্চ 2600 টাকায়। পরে সেখান থেকে আমি রবিউল লিডারকে কল দিলাম যে লিডার আজকে আমার এত টাকা ইনকাম হয়েছে, তো আমি এখন কি করতে পারি? তাই উনি বললো আপনি তো কোর্স নেন নাই সম্পূর্ণ। আমি বললাম না, আমি কোর্স নিয়ে নেই, আমি ঈদের পর কোর্স নিব। তে একসময় বললাম যে ঈদের পর নিব, যে আমি ঈদের আগে কোর্সটা নিয়ে নিই। পরে চাকরির অবস্থায় আমি এক সময় রবিউল লিডারকে বললাম যে ভাইয়া আজকে আমি কোর্সটা নিব, সম্পূর্ণ কোর্সটা নিব। তো আমি 4 তারিখে কোর্স নিচ্ছি।
তারপর এখন বর্তমান আমার ইনকাম, আমি যদি এখন বর্তমানে আমি চাকরি বাদও দেই, আল্লাহর রহমতে আমার মনে হয় না যে আমার আর পিছন দিক তাকাতে হবে। আমাকে রবিউল লিডার এত পরিমাণ সাহায্য করছে যে, আর এত পরিমাণ হেল্প করছে আমাকে, যা বলার বাইরে আমি আপনাদেরকে বলতে পারবো না। আমাকে অনেক পরিমাণ হেল্প করছে, অথচ আমার যখন প্রয়োজন পড়ছে আমি তখন তাকে নক দিয়ে বলছি যে ভাইয়া আমার এই সমস্যা হচ্ছে, এই হচ্ছে, তো উনি আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছে। তো আল্লাহর রহমতে আমার এখন আমি যদি এখন ফুল টাইম সময় দিই, আমার দিন গেলে 1000-1200 ইনকাম করা আমার কোনো ব্যাপারই না। 1000-1200 ইনকাম করা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি এই যে আজকে সারাদিনে প্রায় 600 প্লাস ইনকাম হয়ে গেছে আমার। আজকে সারাদিনে 600 প্লাস ইনকাম হয়ে গেছে। তো অথচ আমি আজকে অফিস ছুটি পাইছি, আজকে 600 প্লাস ইনকাম হয়ে গেছে। আল্লাহ ভরসা, এখন যতদূর বাঁচায় রাখে আল্লাহ, আর যতদিন আমাকে এই সেলফের লগে যুক্ত রাখছে, ইনশাল্লাহ ভালো কিছু করব আমি। আশা করি যে রবিউল লিডারের মতন একসময় আমি হতে পারবো। তো এখন বর্তমানে আছি আমি প্যাসিভ ইনকাম নিয়ে। তো প্যাসিভ ইনকামের জন্য আমি প্রস্তুতি নিতেছি, ইনশাল্লাহ 7 তারিখ থেকে আমি প্যাসিভ ইনকাম শুরু করব। আল্লাহ যেন বাঁচায় রাখে, আমি 7 তারিখ থেকে প্যাসিভ ইনকাম শুরু করব। অলরেডি আমার 3-4 জন করা শেষ, শুধু এরা শুধু কোর্সটা নিবে এখন। আর আমি সবাইকে বলবো একটা উদ্দেশ্যে যে ব্যান্ডর ভালো ধরেন, আর কিভাবে কাস্টমার কনভিন্স করা।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, রিফাত রিফাত আহমেদ ভাই, আমি আরেকটা কথা বলি। যেহেতু আপনি ৫০০ টাকার বিজনেস অ্যাকাউন্ট করার পরে ইনকাম করে কোর্স নিয়েছেন এবং ২৬শে মার্চে আপনি ২৬০০ টাকা ইনকাম করেছেন একদিনে, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া বলুন। জি।
তো আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনি এই পর্যন্ত আপনার আনুমানিক সেলফ থেকে কয় টাকা ইনকাম করলেন মাত্র ২ মাসে? এবং আপনার হয়তো গ্রাহক আছে এখন, হয়তো আপনি এই ৭ তারিখের মধ্যে ৪-৫টা হয়তো কোর্সও সেল দিয়ে দিবেন। তো আপনি একটু জানাবেন।
জি, আমার আনুমানিক যেহেতু আমার দিন গেলে আমার পকেট খরচ আছে প্রায় 100 প্লাস। তো এই ক্ষেত্রে আমার আনুমানিক আমার মনে হয় 20-এর উপরে আছে বা 20-এর নিচে আর কি, আমার 20 প্লাস হবে এই 2 মাসে, 20 প্লাস হবে।
২০ কি ২০ প্লাস কি মানে ২০,০০০ টাকা সেলফ থেকে ইনকাম করছেন?
জি।
আলহামদুলিল্লাহ, আপনার জন্য খুবই শুভকামনা। আর আপনি তো এখন প্যাসিভ ইনকাম ফোকাস করতেছেন আমি যতটুকু মনে করি। তো ২ মাসে যদি ২০,০০০ টাকা প্লাস ইনকাম শুধু কিন্তু রিসেলিং করে, তাই তো?
জি জি। জি জি।
মাশাআল্লাহ। একটা বিষয়, যারা ক্লাসে যুক্ত আছেন একটু মনোযোগী হন। উনি কিন্তু একটা চাকরি করে। চাকরি করার পাশাপাশি অ্যাক্টিভ ইনকামে ফুল সময় দিছে। মোটামুটি চাকরি করার পরে তার ফুল না, কিন্তু সিরিয়াস ছিল আর কি। তারপরেও ২ মাসে উনি আনুমানিক ২০,০০০ টাকা ইনকাম করে ফেলছে। এবং ওনার দৈনিক আমাকে আগেই বলছে ২ থেকে ৩০০ টাকা বা ১ থেকে ২০০ টাকা ওনার প্রত্যেক দিন পকেট খরচ ওনার।
আর উনি সেলফ থেকেই সব কিছু করছে, ঠিক আছে? আর উনি একটা বিষয় কি, ওই ৫০০ টাকার বিজনেস অ্যাকাউন্ট করার পরে আর আমার সাথে কোনো যোগাযোগই রাখে নাই। হঠাৎ করে ফোন দিয়া বলে যে আলহামদুলিল্লাহ অনেক ধন্যবাদ আপনাকে, আর আপনার মাধ্যমে অনেক টাকা ইনকাম করলাম এবং আমি এখন কোর্স নিব। আমিও তো অবাক হয়ে গেছি। উনি এরকম কোনো সেমিনারও এরপরেও আমার সাথে পরে নিয়মিতই যোগাযোগ করছে। তো আলহামদুলিল্লাহ উনি যদি ২০ প্লাস করে ফেলে ২ মাসে, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে এখন তো উনি প্যাসিভ ইনকাম ফোকাস করতেছে, ওনার হাতে অলরেডি গ্রাহক চলে আসছে এবং এখন শুধু কোর্স সেল করার পালা। তো আপনি একটু বলবেন কিভাবে কি করলেন?
সবাইকে আগে একটা কথা বলবো যে আপনি এই যে কোর্স নেওয়ার পর আপনাকে আপনার বন্ধু বান্ধব নানান ধরনের কথা বলবে যে বড়লোক হয়ে গেছস, অনেক কিছু নানান ধরনের কথা বলবে, বড়লোক এটা সেটা নবাব, এখন এর সাথে কথা বলা যায় না, আপনার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন অনেকে অনেক কথা বলবে। তো এগুলো কথায় ফোকাস করা যাবে না, এটি কথায় ফোকাস করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধৈর্য। আপনি যদি এখানে ধৈর্য নিয়ে কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই। আমি আশা করি আমার সফলতা আসবে, এক সময় আসবেই ইনশাল্লাহ। এখন দিনে দিনে আমার ভালো হচ্ছে, আমি বলি না যে আমার খারাপ হচ্ছে, ইনশাল্লাহ আমার দিনে দিনে অনেক ভালো হচ্ছে, আল্লাহর রহমতে আমার অনেক ভালো হচ্ছে। আমি অতি প্রথম আমি চাকরি করি নাই, আমি বিগত এই 6 মাস ধরে চাকরি করতেছি। চাকরির অবস্থায় আমি এই জায়গায় যখনই সময় পাই তখন আমি এই জায়গাটা একটু সময় দিই, সময় দিয়ে যখনই আমি ফেসবুকে ঢুকি তখনই আমার দুইটা না একটা না আমার অর্ডার হই। যেমন আজকে সারাদিন, আজকে আমি অফিস বন্ধ পাইছি, আজকে সারাদিন আমি ওই বাসায়, আজকে সারাদিন আমি ফেসবুকে সময় দিছি, অলরেডি আমার 600 টাকা ইনকাম হয়ে গেছে, অলরেডি আমার 600 টাকা ইনকাম হয়ে গেছে। তো এখন আমি প্যাসিভ ইনকামে আছি। তো প্যাসিভ ইনকামে আমাদের অফিসে আছে প্রায় 3 জনের মতন, আর আমার এক ভাই আছে, আমার ফ্রেন্ড, আমার নিজস্ব ফ্রেন্ড আকাশ, উনি হয়তো আমাদের ক্লাসে যুক্ত আছে। আর একটা আপু আছে আমার, ওনার নাম হচ্ছে মোসাম্মদ মিমি খাতুন। তো উনি আছে, উনি এখনো কোর্স নিতে চাচ্ছে না, উনি নিবে ইনশাল্লাহ নিবে, উনি যখন একটু ভালোভাবে বুঝবে তখন নিয়ে নিবে। তো আমার অলরেডি দুইজন সেমিনারের লোক আমার আছে, আর তিনজন আমার 7 তারিখে অলরেডি হয়ে যাবে, অফিসেরই তিনজন হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমি এই পাঁচজনকে নিয়ে হেরে আপাতত কাজ শুরু করব, পরে আস্তে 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 আমি আশা করি সামনে এগিয়ে যেতে পারবো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ধৈর্য, ধৈর্যটা নিয়ে কাজ করেন সবাই, ইনশাল্লাহ সফলতা পাবেনই। এই ধৈর্যটা যার আছে সে অনেক কিছু করতে পারবে। আমি প্রথম প্রথম আপনার ধৈর্য বলতে অনেক কিছুই করছি, আমার উপর দিয়ে অনেক ঝড় বৃষ্টি গেছে, অনেক ঝড় বৃষ্টি গেছে, যেমন ফ্যামিলির বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, যে সারাদিন অনলাইনে কি করস, এত কথা কার সঙ্গে, এত এত ফোন নিয়ে কি করস, চোখ নষ্ট হয়ে যাবে, এটা সেটা। আমি এখন পর্যন্ত ওদেরকে জানাই নাই যে আমি সেলফের সাথে যুক্ত। আর বাবা মা বলে, এখনো বলে যে তুই এত টাকা কই পাস, প্রত্যেকদিন এত টাকা তুই কেমনে খরচ করস, তোর মানি ব্যাগে অল টাইম টাকা পড়েই থাকে, তোর কাছে এত টাকা থাকার দরকার কথা না।
আমি কালকার আগের দিনও প্রায় 2500 টাকা ইনকাম করছি। কালকার আগের দিনও 2500 টাকা আজকে বিকাশ থানা বাইর করছি, পরে ঘরে দিলাম 2000 টাকা, আর আজকে 500 টাকা আমার হাত খরচে লাগিয়ে রেখে দিলাম শুধু 7 তারিখ পর্যন্ত চলার জন্য। তো ইনশাল্লাহ আশা করি সবার জন্য দোয়া করি আমি যে ভালো কিছু করে সফলতা নিয়ে পরিবারকে যেন ভালো কিছু উপহার দিতে পারে। আর আমার জন্য সবাই দোয়া রাখবেন যে আমি যেন জীবনে ভালো কিছু করতে পারি। আর প্যাসিভ ইনকাম করার মজাটা কেমন আমি এখনো জানি না, তো ইনশাল্লাহ অবশ্যই জেনে যাব। যেমন আমাদের রবিউল লিডার আমাদেরকে প্যাসিভ ইনকাম করার একটু সুযোগ করে দিচ্ছে, প্যাসিভ ইনকাম কিভাবে করতে হয় উনি সবকিছু আমাকে জানিয়ে দিচ্ছে, সবকিছু শিখিয়ে দিচ্ছে। আমি এখন পর্যন্ত 2000 টাকা যে কোর্সটা নিচ্ছি, আমি কোর্স সম্পূর্ণ করার সময় পাই না। আমার হয়তো তিনটা মনে হয় 100% হয়েছে, আরগুলো আমার এখন পর্যন্ত হয় নাই, এখন পর্যন্ত হয় নাই। ইনশাল্লাহ হয়ে যাবে। আমি এখনো সময় দিতে পারতাছি না, আমি প্রায় এক সপ্তাহ ধরে ফেসবুকে সময় দিতে পারি না, আমার অনেক রাত করে ছুটি হয়, এই কারণে আমি সময় দিতে পারি না। তো ইনশাল্লাহ হয়ে যাবে আমার, আশা করি সামনে 7 তারিখ থেকে আমার প্যাসিভ ইনকাম শুরু হয়ে যাবে। সবাই রাখবেন, এর কাছে আমার দোয়া, সবাই ভালো কিছু উপহার দিতে পারে। তো আমার আর কিছু বলার নাই লিডার এখন।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি খুব সুন্দর কথা বলছেন। আসলে আপনি খুব ভালো কাজ করতেছেন। মাত্র সেলফের সাথে যুক্ত হয়েছেন হয়তো 2 মাস হয়েছে, তার মধ্যে আপনি 20+ ইনকাম করে ফেলছেন শুধু রিসেলিং করে, শুধু রিসেলিং। আর এটা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে ভালো ভেন্ডর পাইছেন, মালগুলা ভালোভাবে সেল করতে পারেন এবং ফেসবুক থেকে আপনি অর্ডারগুলা পান। আপনি অফিস করেও গতকাল কি বললেন যে 2500 টাকা উইথড্র করলেন, বিকাশ থেকে বের করছেন, বাসায় 2000 টাকা দিছেন। 2000 টাকা একদিন বাসায় দিলে অবশ্যই বাসার মানুষ খুশি হবে এবং কি তাদের ফ্যামিলি চলার দিক দিয়ে অনেকটা সহযোগিতা হয়েছে এবং আপনার নিজের জন্য 500 টাকা পকেটে রাখছেন এবং আজকেও 600 টাকা ইনকাম করে ফেলছেন। আসলে এটা কিভাবে হইলো? যখন আপনি সেলফে যুক্ত হয়েছেন, নিয়মিত বুঝছেন কাজগুলা বা কাজটা মোটামুটি শিখছেন, কোর্স নিয়ে যুক্ত হয়েছেন, এখন এখন প্যাসিভ ইনকামও ফোকাস করে কাজ স্টার্ট করতেছেন আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি বলবো যে সবাই সর্বোচ্চ অ্যাক্টিভ হন। উনি কিন্তু আমাকে এত আগে নক দিত না, ভাই ভেন্ডরের নামগুলি যদি বলতেন। আচ্ছা আচ্ছা, ভেন্ডরের নামগুলা যদি রিফাত ভাই আপনি আরেকটু বলে দিতেন খুবই ভালো হতো। বা যদি আপনার কাছে হয়তো স্ক্রিনশট আছে, আপনি স্ক্রিনশট আমাকে দিয়ে দেন, আমি আলোচনা সবাই প্রত্যেকটা ভেন্ডরের স্ক্রিনশট দিয়ে দেন নাম সহ, তখন আমি আলোচনা সবাই দিয়ে দিব, সবাই একসাথে নিয়ে নিবে, সমস্যা নাই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি,
আপনার হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন কি বলতে চাচ্ছিলেন বলেন।
ইনশাল্লাহ আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দিব। আর ভেন্ডর গুলো হচ্ছে অনেক ভালো, অনেক দ্রুত কুরিয়ার করে, অনেক দ্রুত, যা বলার বাহিরে।
সুন্দরবন কুরিয়ারে অনেক দ্রুত কুরিয়ার করে, 2 থেকে 3 দিন সময় লাগে। তো আমি সবাইকে বলবো যে আমি যে ভেন্ডরগুলো নিয়ে কাজ করি, আশা করি ওই ভেন্ডরগুলা আপনারা অবশ্যই ভালো পাবেন, অবশ্যই ভালো পাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনারা যদি সেলফের বাইরে কোনো ইনকাম করতে চান, তাহলে আপনারা ওই ভেন্ডরগুলো নক দিতে পারবেন, নক দিয়ে এরা আর 10-20 টাকা কমাইতে পারবেন, এটা আমি আশা করি। এটা আমি আশা করি ভেন্ডরগুলো অনেক ভালো, আর আপনাকে খুব দ্রুত আপনার পণ্য হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার হাতে টাকা পৌঁছে দিবে।
কাজ করতেছি, যাও।
টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, টাকা আপনার হাতে পৌঁছে দিবে। যেমন আমার এই যে কালকা দিন পরেও আমার মনে হয়, কালকা দিন পরে মনে হয় 300-400 টাকা আসবে আমার বিকাশে। কালকা দিন পরেও 300-400 টাকা আসবে। আর আজকে তো অলরেডি 600 টাকা আমার হয়েছে। বা কালকার পরের দিন আমার 3টা প্রোডাক্ট পৌঁছে যাবে, শুধু আপনার একই জেলায় সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে আমার 3টা অর্ডার আসছে, 3টা অর্ডারে আমার 400 কয় টাকা জানি লাভ হয়েছে। 400 টাকা আমার বিকাশে পাঠাই দিবে, আমি হোয়াটসঅ্যাপে নক দিছি, হোয়াটসঅ্যাপে পাঠাই দিচ্ছি। আর আমি তো গ্রুপে এগুলো দিয়েই দিই যে আমি হোয়াটসঅ্যাপে কীভাবে কাস্টমারের কথা বলি। আর কাস্টমার কনভিন্স করাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি কাস্টমার লগে ভালোভাবে কথা বলতে পারবেন, আপনি তত অর্ডার পাবেন। আমার ধরেন আমার 5টা কাস্টমার কি দিছে, মেসেজ দিছে, কারণ আমি 5টার ভিতরে আমি চেষ্টা করি যে আমি একটা কাস্টমার হলেও আমি 5টার ভিতরে একটা ধরবই, যেমনি হোক আমি ধরবো। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার 5টার ভিতরে আমি একটা ধরি, যতদূর সম্ভব হয় আমি ধরি, একটা কাস্টমার হলেও ধরি, কথার মাধ্যমে আমি যেভাবে হোক ধরে সারি, ধরে এরা কাস্টমার আমি 5 টাকা লাভে হলেও আমি ছাইরা দিই, আমার যখন 5 টাকাও লাভ হয় আমি ছাইরা দিই, কারণ আমার তো এর ভিতরে আমার কোনো প্রফিট করতে হচ্ছে না। আমাকে 5 টাকা দেই কে, আমার পকেট খরচ, আমার আবার পকেট খরচও চলে আমার কাছে অনেক। আমি আমার বেতনের টাকা আমি পরিবার চালাইতে পারি। আমার মাস গেলে আমার বেতন আসে 20,000 টাকা, আমি 20,000 টাকা দিয়ে আমার ফ্যামিলি চালালাম। আর আমি সেলফ থেকে যে টাকা কামাই, এই টাকা দিয়ে আমার বন্ধু বান্ধব ঘোরাফেরা, আমার নিজের যে বস্ত্রগুলো আছে আমি বস্ত্র সবকিছু কিনে আমার পকেটে তাও টাকা থাকে। আজকাল সারাদিন আমার প্রায় 300-400 টাকার উপর
জি, জি আলহামদুলিল্লাহ। আমাদের একটু হ্যাঁ কানেক্ট ডিসকানেক্ট হয়ে গেছে।
অ্যাক্টিভ থাকেন, তাহলে ফেসবুক আপনাকে অবশ্যই অবশ্যই ভালো কিছু উপহার করবে। আর ফেসবুকে যত অ্যাক্টিভ থাকবেন তত আপনার রিচ বাড়বে, আর রিচ বাড়া মানে কি আপনার চাহিদাও তো বাড়বে। আপনার একজন কাস্টমার এখন নক দিচ্ছে, আপনার কাস্টমারকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিচ্ছেন না, 1 ঘন্টা 2 ঘন্টা পর পর রিপ্লাই দিচ্ছেন, তখন কাস্টমার এই ফেসবুক ভাববে যে আপনার এই ফেসবুকের প্রতি কোনো আগ্রহই নেই বা প্রোডাক্টের প্রতি কোনো আগ্রহই নেই, এই কারণে আপনার রিচটা কমাই দিবে। তো আশা করি সবাই কাস্টমার নক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সবাই একটু একটু চেষ্টা করবেন যে কাস্টমারকে রিপ্লাই দেওয়ার জন্য, বিশেষ করে কাস্টমারকে একটু রিপ্লাই দিবেন।
কাস্টমার যত কনভিন্স করতে পারবেন তত ভালো, আপনাদের জন্যই ভালো। যেমন এই যে আমার কাস্টমার, আমার এখন পর্যন্ত 4-5টা কাস্টমার আছে।
আচ্ছা, আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি। শোনেন, একজনে কমেন্টস করছে যে আপনি কাস্টমার কিভাবে মানে হ্যান্ডেলিং করেন বা কিভাবে কথা বলেন আর কি, একটু যদি বলতেন সবাই শুনতো।
আচ্ছা, কাস্টমার কাস্টমার সর্বপ্রথম বাজে প্রাইস নিয়ে, প্রাইসটা নিয়ে সর্বপ্রথম বাজে, তো আমি প্রাইসটার প্রতি আগে যাচ্ছি না। তো আমাকে একটা কাস্টমার নক দেয়, যখন নক দেয় যে ভাই এই প্রোডাক্টটা কি আছে, আমি বলি জি আছে স্যার। আমি প্রথম সালাম দিই যে আসসালামু আলাইকুম স্যার, আপনার কোন প্রোডাক্টটা পছন্দ, আমাকে একটু স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন, সহায়তা করবেন। তো উনি আমাকে স্ক্রিনশট দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরে প্রাইস দাম কত টাকা। তো আমি বলি স্যার আপনার কি এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে? উনি বলে হ্যাঁ। পরে বললাম যে স্যার এটা আপনি কোথায় থেকে নিতে চান? তো উনি বলে যে অমুক জেলা থেকে। তো আমি বললাম স্যার তো সামনে ঈদ, এই ঈদের জন্য আমাদের কোম্পানি একটা ডিসকাউন্ট ছাড়ছে, তো 30% আমি যার লগে যেমন ভাবে কথা বলতে পারি, তো আমি কাস্টমার লগে এইভাবে কথা বলি যে এই প্রোডাক্টটা এখন বর্তমানে 30% ডিসকাউন্ট আছে, তো এখন বর্তমানে এই প্রাইসটার দাম আছে 450 টাকা, অথচ 250 টাকার মাল আমি 450 টাকা বলছি। আর উনি আমাকে বলে যে ডেলিভারি চার্জ কত? তো আমি বলি যে স্যার ঢাকার বাইরে হচ্ছে 110 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা। এটা কি জন্য বলি যে সব জায়গায় দেখবেন যে 150 টাকা করে থাকে, 150 টাকা করে ডেলিভারি চার্জ থাকে, আর ঢাকার ভিতরে থাকে 100 টাকা বা 80 টাকা। তো আমি একটু পণ্যের দামটা একটু বাড়িয়ে নিই, পণ্যের দামটা একটু বাড়িয়ে নিই আর ডেলিভারি চার্জটা একটু কম নিই। এই কারণে কাস্টমার নিতে আগ্রহী হয় বেশি। তো আশা করি সবাই একটু ডেলিভারি চার্জটা কম নেবেন, পণ্যের দামটা একটু বেশি নেবেন, ডেলিভারি চার্জটা একটু কম নেবেন। ডেলিভারি চার্জ আপনি যত কম নিতে পারবেন তত আপনার জন্য ভালো। আর যদি অনেকেই বলে যে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ তাদেরকে দিবেন যারা নিতে আগ্রহী, ইচ্ছুক, আপনার সবকিছু। আমি এ পর্যন্ত মনে হয় একটা ধোকা খাইছি, শুধু একটা ধোকা খাইছি সিরাজগঞ্জে, একটা ধোকা খাইছি। ডেলিভারি চার্জটা আমার নিজের পকেট থেকে দিছিলাম। তো তখন আমি একটা ধোকা খাইছিলাম কি যে পণ্যটা নষ্ট বাইর হয়েছিল। নষ্ট বলতে যে একটা চুল কাটার জন্য একটা মেশিন আছিল, ওই মেশিনটা নষ্ট হয়ে গেছিল। পরবর্তীতে আমার ওই কাস্টমারটা আর নেয় নাই। তো যাই হোক, এটা কাস্টমার দোষ না, দোষটা হচ্ছে আমাদের ভেন্ডরের, তো এটা নিয়ে সমস্যা নাই। এ পর্যন্ত আমি মনে হয়, আমার মনে হয় যে আমি ক্যাশ অন ডেলিভারি মনে হয় দিছি অনেকগুলাই, ক্যাশ অন ডেলিভারি দিছি অনেক। আপনি চেষ্টা করবেন যে ভালো কাস্টমার দেখে, যারা কাস্টমার ভালো, আপনার পণ্য নিতে আগ্রহী, ইচ্ছুক, ওদেরকে ক্যাশ অন ডেলিভারি দিতে পারেন। এখন আপনার উপর নির্ভর এগুলা, আপনি কথায় কনভিন্স করে সে কথাবার্তা বুঝে তাকে আপনি দিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিটাই বেশি কাস্টমার চাহিদাই বেশি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জ আগে দিতে চায় না।
জি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের টিমে যারা কাজ করে তাদের খুব ভালো পরিমাণে ইনকাম হয়।
আর ডেলিভারি চার্জটা আপনি কনভিন্স করে নিতেই হবে, এটা আপনার উপর আপনার নির্ধারিত, এটা পার্সোনালি এটা আমি সঠিকটা জানি না কার কাস্টমার কেমন, কিন্তু আমার কাস্টমার হচ্ছে এমনই যে কয়টা কাস্টমার দেয়, দেওয়ার পরে আগে দামটা শুনে নেয় যে দাম কেমন।
এজন্য যারা আমাদের টিমের সাথে কাজ করতে চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে পাবেন বা আমাদের ব্যানারের মধ্যে পাবেন, অন্য অন্য ভিডিওর মধ্যে পাবেন।
আমি দাম আগে বলি না, দাম বলি 4-5টা মেসেজ দেওয়ার পর তারপর আমি দামটা বলি।
2 মাসের মধ্যে 20,000 টাকা ইনকাম করছে আমাদের এই যে রিফাত ভাই।
পরে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেয়, উনি আমার হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠিয়ে দেয়।
আসলে ক্লাস আরো বড় হবে, তো আর রেকর্ড করবো না, এতটুকুই করলাম।
সেলফ থেকে হলে সেলফ থেকে দিয়ে দিই, আর হোয়াটসঅ্যাপ থেকে হলে হোয়াটসঅ্যাপ থেকে দিয়ে দিই।
এরপর থেকে আমরা সাপোর্ট শুরু করে দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন।
যখন যেখান থেকে হয় আমি তখন সেখান থেকে দিয়ে দিই।
আমি আজকে রেকর্ড এখানেই শেষ করে দিচ্ছি।
তো ইনশাল্লাহ আশা করি সামনে আমি অনেক কিছু করতে পারবো, আশা রাখছি। তো আমি।